নীলু নাসিদের হাতে পাঠানো চিঠি কাল পেয়েছি আজ পোস্টের চিঠিটা পেলাম খোকন যাবার পর মনসুর থাকাতে তবুও সময় চলে গেছে সেদিনও চলে যাওয়ার পর এখন একদম লোনলি লাগছে তবে গত তিন চার দিন খুব ব্যস্ত ছিলাম তাই সময় কেটে গেছে গতকাল ভোর রাত্রে ছটিপুর আক্রমণ করেছিলাম ও দারুণ যুদ্ধ হয়েছে গুলি ফুরিয়ে যাওয়াতে আমরা পিছিয়ে চলে আসতে বাধ্য হই আমরা মাত্র চল্লিশ জন আর ওরা একশো পঞ্চাশের মতো ছিল কিন্তু আক্রমণে টিকতে না পেরে বহু পালিয়ে যায় আমরা শেষ পর্যন্ত ওদের শেষ ডিফেন্সের দেড়শো গাজের মধ্যে চলে যেতে পেরেছিলাম আমরা আর আধা ঘন্টা টিকতে পারলে দখল করতে পারতাম কারণ আজ জানলাম ওরা নৌকা তিনটা করে পালিয়ে যেতে জোগাড় করেছিল ওদের গুলি শেষ হয়ে এসেছিল ভোর চারটা বিশ থেকে সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত যুদ্ধ চলে ওদের জন মারা গেছে বহু আহত হয়েছে আমাদের তরফে একজনের হাতে গুলি লাগে হাসপাতালে আছে কর্নেল কাপুর জেনারেলকে আমার এই যুদ্ধ সম্বন্ধে একটা দারুণ ফুলে যাওয়ার মতো রিপোর্ট দিয়েছে খোকনকে বলো ইনশাল্লাহ আগামীকাল রাত্রে আমরা সেই অপারেশনটা করব যেটা সেদিন রওনা হওয়ার পর ক্যান্সেল করি আজ রেডিওতে ডেলি টেলিগ্রাফের পিটার বিল এর আমার ও আমার মুক্ত এলাকার রিপোর্ট শুনে খুব খুশি লেগেছে আজ বাংলাদেশ মিশন থেকে আমাকে জানিয়েছে যে পিটার বিল নাকি এই প্রথমবার আমাদের সম্বন্ধে একটা ফেভারেবল রিপোর্ট দিল আরও শুনলাম টাইমে বেরিয়েছে এসবের কপিগুলো জোগাড় করো মৌদিতকে বলো ডেইলি মিররে কিছুদিন আগে আমার এলাকা সম্বন্ধে যে রিপোর্ট বেরিয়েছিল সেটা যেন অবশ্যই দেয় ও অন্য যাদের নিয়েছিল সেগুলোও দেয় তুমি শুনে খুশি হবে যে সেদিন জিওসির কনফারেন্সে জানলাম যে আমার কোম্পানি শত্রু ধ্বংস করার রেকর্ডে সমস্ত পশ্চিম রণাঙ্গনে প্রথম স্থান ও আমার কোম্পানিকে বেস্ট বলে ধরে নেওয়া হয়েছে আগামীকাল ইন্ডিয়ান ফিল্ম ডিভিশন আমার এলাকার মুভি তুলতে আসবে এত সব হওয়া সত্ত্বেও ভীষণ একা লাগছে এবং কেমন যেন অসহ্য লাগছে ফিজিক্যালি ও মেন্টালি কমপ্লিটলি টায়ার্ড সময় সব কিছু ছেড়ে চলে আসতে ইচ্ছা করে কিন্তু তখনই বিবেকের কাছে ভীষণ অপরাধী মনে হয় আজ তো প্রায় ফ্রেঞ্চ লিভে চলে আসছিলাম সকালে গিয়ে বিকেলে চলে আসা কিন্তু পরে আবার বিবেকের তাড়নায় ইচ্ছা ছাড়লাম ইত্তু ও মনিরা কেমন আছে ওদের আমার অনেক আদর দিও বরিশালের আর নতুন কোনো খবর পেলে কিনা জানাবে লোক পেলে আমি লিখব আশা করি তোমরা সবাই ভালো আছো আব্বা আম্মা ও আপাকে আমার সালাম দিও খোকন ও খুশনুদকে ভালোবাসা দিও জলদি উত্তর দিও ইতি গুরু